সমাজের প্রভাবশালী ব্যক্তিগণ বা ভাই যদি দুর্বল ব্যক্তির উপরে বা দুর্বল ভাইয়ের উপরে জুলুম ও অত্যাচার করে, তাদের পরিণতি কি হবে? তাদের পরিণতি হলো তারা মুফলিস হবে, ভিখারি হবে। ভিখারি বুঝেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো সবচেয়ে অভাবী কে, ভিখারি কে? সাহাবীরা বলছেন, আল মুফলিসু ফিনা মান লা দিনারা ওয়ালা দিরহামা। আল্লাহর রাসূল, যার টাকা পয়সা নেই আমরা তাকেই তো ভিখারি মনে করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না, সেটা না, টাকা পয়সা নাই এটা এমন কি আর হলো, এক সময় আসবে তার হাতে। কিন্তু আসল ভিখারি হলো যে দুনিয়া থেকে অনেক নেক আমল করে নিয়ে গেছে আখিরাতে, কিন্তু দুনিয়াতে মানুষের প্রতি বিভিন্ন জুলুম, অত্যাচার, অবিচার করছে, গালিগালাজ করেছে, ধমক দিয়েছে, অন্যায় করেছে, টাকা পয়সা মেরে খেয়েছে, ইজ্জত নষ্ট করেছে, গীবত শিকায়ত করেছে, মানুষের অর্থ নষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে তার আমলে পাহাড় নিয়ে আসার পরও বহু পাওনাদার একত্র হবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে গালি দিয়েছে, ধমক দিয়েছে, আমি কিছু বলতে পারি নাই। তখন তার ওই যে নেক আমলগুলো করে গেছে সেখান থেকে সওয়াব দিয়ে দিয়ে পাওনাদার বিদায় করা হবে। একসময় তার সমস্ত আমল শেষ হবে, সওয়াব শেষ হবে, তখনও পাওনাদার বাকি আছে। এবার পাওনাদারদের পাপের বোঝা তাকে নিয়ে জাহান্নামে যেতে হবে। এই হলো আসল ভিখারি। এই জন্য কেউ নিজের ভাইকে দুর্বল পেয়ে, কোনো মানুষকে দুর্বল পেয়ে যদি তার প্রতি অবিচার করে, তাহলে তার জন্য এই শাস্তি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন যেন আমরা কোনো কারোর প্রতি জুলুম করে দুনিয়া থেকে না যাই। যদি অবিচার করে থাকি মাফ চেয়ে তারপরে যাব। এরপর প্রশ্ন হলো, মিলাদ কিয়াম নিয়ে ঝগড়া করা কি জায়েজ? মিলাদ কিয়াম এটা নিয়ে ঝগড়া করা জায়েজ আছে কিনা? কোনো কিছু নিয়েই ইসলামে ঝগড়া করা জায়েজ নাই। কথা কি বুঝতে পারছেন? কেউ মিলাদ কিয়াম করে, আপনি জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির মনে করে দাঁড়ায় যাওয়া জায়েজ নাই, আপনি দাঁড়ায়েন না, কিন্তু আরেকজন দাঁড়ায়, সেজন্য ঝগড়াঝাটি করা কি নাই, জায়েজ নাই। পারলে বুঝান, আর না পারলে তারটা সে করুক, আপনারটা আপনি করেন। গন্ডগোল ফাসাদ হয় সমাজে, এমন কাজ করা জায়েজ হবে না। মনে রাখবেন, গন্ডগোল করে কখনো মিলাদ, বেদাত বা কোনো